আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি, ঘটনাটি ঘটেছিল আমার বাবার সাথে। ঘটনাটি বলা যায় যুদ্ধের কয়েক বছর আগে অথবা পরে। আমার বাবার বয়স তখন 18 বা 20 বছর। তখন শীতকাল, চারিদিকে শীতের আমেজ ছড়িয়ে গেছে। একদিন আমার বাবা বিকালে বন্ধুদের সাথে খেলা করছে। এমন সময় আমার সেজো চাচা এসে বাবাকে বলল, মাঠে গরু বাঁধা আছে, তুই এখনও না এনে খেলা করছিস? আজকে বাড়ি চল, মা তোকে পিটিয়ে ছাল তুলে দেবে। এই কথা শুনে আমার বাবা ভয়ে ভয়ে খেলা বন্ধ করে গরু আনতে মাঠের দিকে রওনা দিল। তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। চারিদিক নিস্তব্ধ এবং জনমানব শূন্য। বাবা দেখল দূরে ফাঁকা মাঠের মধ্যে গরুটি বাঁধা আছে আর গরুটি আপন মনে ঘাস খাচ্ছে। বাবা হেঁটে গরুটির কাছে যেতেই দেখল গরুটি আরও দূরে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। তিনি অবাক হল, কারণ এই মুহূর্তেই তো গরুটি এখানে বাঁধা দেখেছিল, আবার দূরে কিভাবে চলে গেল? তিনি আবারও হাঁটতে শুরু করল। হেঁটে হেঁটে গরুটি যেখানে ঘাস খাচ্ছিল ঠিক সেখানেই পৌঁছে দেখল গরুটি আরও দূরে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। তিনি আবারও অবাক হল, এটা কি হচ্ছে তার সাথে? তিনি এভাবে হাঁটতে হাঁটতে দেখল গরুটি নদীর পাড়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। তিনি গরুটাকে লক্ষ্য করে আবার হেঁটে চলল। নদীর পাড়ে গিয়ে দেখল গরুটি এবার নদীর নিচে একেবারে পানির কাছাকাছি দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। বাবার তখন প্রচণ্ড রাগ হলো। তিনি বললেন, হারামজাদা গরু, সেই তখন থেকে দেখছি একটু দূরে, দেখতে দেখতে এখন নদীর নিচে চলে এসেছে। থাক, আজ আর এই গরু নিয়েই যাব না। মা যদি মারে তো মার খাবো, কিন্তু এই গরু আজ বাড়িতেই নিব না। তিনি বাড়ির দিকে রওনা দিল। আর ঠিক তখনই পেছন থেকে গরুটি ভীষণ জোরে জোরে ডাকাডাকি শুরু করলো। কিন্তু বাবা আর পেছনের দিকে তাকালো না। মাঠ পেরিয়ে যখন পাড়া গায়ের দিকে চলে এলো, তখন দেখল কিছু মানুষ বসে আগুন পোহাচ্ছে। বাবাকে ফাঁকা মাঠের দিক থেকে হেঁটে আসতে দেখে জিজ্ঞাসা করলো, এখন রাত হয়ে গেছে, তিনি এ সময় কোথা থেকে ফিরছেন? বাবা সব ঘটনা খুলে বলল।
তারা শুনে ভীত স্বরে বলল, তোর কপাল ভালো, তুই নদীর নিচে নামিসনি, নইলে একা পেয়ে তোকে নদীর চরে মেরেই ফেলতো। আর কখনো যেন যাবি না ভর সন্ধ্যায় ওই দিকে। তারপর তারা একটা মশাল জ্বালিয়ে দিল আর সেটা নিয়ে আলো জ্বালতে জ্বালতে বাড়ি ফিরল। বাড়ি আসার পর আমার দাদি জিজ্ঞাসা করল, কী রে, কোথায় গিয়েছিলি এতক্ষণ? বাবা দাদিকে সব ঘটনা খুলে বলল। দাদি বলল, গরু তো সেই বিকালবেলায় বাড়ি ফিরে এসেছে, ওই দেখ গোয়ালে ঘাস খাচ্ছে। আমার বাবা দেখে বেশ ভয় পেয়েছিল। এই ছিল আজকের ঘটনা। প্রতিনিয়ত এমন আরও নতুন নতুন ভৌতিক ঘটনা নিয়ে হাজির হব। আশা করছি সকলেই ভালো থাকবেন।